সংস্কার না করে নির্বাচন দিয়ে চলে যাবেন Dr Younus. এ কি বললেন শুনুন। দুই হাজার চব্বিশ সালের ছাত্রদের বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘ ষোলো বছর দেশের প্রায় সব সেক্টর ধ্বংস করেছে বিগত আওয়ামী লীগ সরকার। সব সেক্টরে অনিয়ম আর দুর্নীতিতে ভরে গেছে, আর এর সাথে জড়িত ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পর বাংলাদেশের জনগণের প্রধান দাবি ছিল প্রতিটি সেক্টরকে ঢেলে সাজানোর। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হাতে নেওয়ার পর বিভিন্ন সেক্টরে সংস্কার শুরু করেছে। যদি শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ঘটে আর সংস্কার না হয়, তবে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। যে দলের হাতে ক্ষমতা যাক না কেন, সে দলই আওয়ামী লীগ হয়ে উঠবে। বন্ধ হবে না চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, খুন, গুম, জুলুম নির্যাতন ইত্যাদি। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি সেক্টর সংস্কারের উদ্যোগ নিয়েছে। প্রায় প্রতিটি দল চাচ্ছে দেশের সবগুলো সেক্টর সংস্কার হওয়ার পর নির্বাচন দেওয়া হোক, কিন্তু কিছু দল চাচ্ছে এখনই নির্বাচন দেওয়া হোক, যাতে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার না করতে পারে। যদি সংস্কার হয়ে যায় তবে তারা ক্ষমতায় আসার পরেও কোনো রকম দুই নাম্বারই কার্যক্রম চালাতে পারবে না। এজন্য তারা চাইছে যাতে দ্রুত নির্বাচন দেওয়া হয়। এজন্য ওই সমস্ত দলগুলোকে উদ্দেশ্য করে Dr Younus বলেন, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় তবে আমি নির্বাচন দিয়ে চলে যাব, আর যদি সংস্কার চায় তবে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে।
যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করব, আমরা নির্বাচন দিয়ে চলে যাব।
সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া ঠিক হবে কিনা সেটা কমেন্টে জানান।